এটা হচ্ছে নিম তেল, অর্গানিক শ্যাম্পু, এই দুটো জলের মধ্যে মিশিয়ে গাছের পাতাতে দিলে এই সময় মাকড়সার আক্রমণ এবং পিঁপড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এখানে 1 লিটার জল আছে, 1 লিটারের মধ্যে অন্তত 4 থেকে 5 ফোঁটা দিলাম, 3 4 5। শ্যাম্পু দিতে হবে, নালে পরে এটা জলটা গাছের মধ্যে ধরবে না। মানে যেই জন্য দেওয়া, এই যে এটা কাছে একটু নিয়ে আসো, পিঁপড়াগুলো যাতে দেখা যায়। দেখা যাচ্ছে পিঁপড়া? এবার যে বিষয়টা সেটা হচ্ছে এই ড্রাগন ফ্রুট, যেটা ড্রাগন ফ্রুটের ফুল এখন ফুল ধরেছে, যে যেগুলো দেখানো হচ্ছে এটা হচ্ছে ফুল, এবং ফুল ধরার সাথে সাথে যেটা হবে পিঁপড়ের আক্রমণ হবে। এই যে দেখাই যাচ্ছে পিঁপড়ের কীরকম আক্রমণ হয়েছে। এবার এইটাকে প্রতিহত করার জন্য নিম তেল, আর নিম তেলের মধ্যে দিতে হবে শ্যাম্পু। শ্যাম্পু না দিলে এটা ভারী হবে না জলটা এবং ধরবে না এটা। আর নালে পরে কি হবে, এই রসগুলো খেয়ে নেবে পিঁপড়াতে, আর সেখান থেকে কোনো ফলের সম্ভাবনা থাকবে না। যদিও আজকে উপযুক্ত নয় এই ওষুধ দেওয়ার জন্য, অর্থাৎ ওষুধটা দিতে হয় বিকেলে এবং অন্তত একটা দিন রোদে থাকতে হয়, কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছু করার নেই। এই মুহূর্তেই যদি সেটা খেয়ে ফেলে তার আগে আমাকে প্রোটেকশনটা তো নিতেই হবে, দিতে হবে, কয়েকদিন পর পর দিতে হবে। দিলে পরেই, এটা কোনো কেমিক্যাল নয়, কেমিক্যাল বা মেডিসিন নয়, যার জন্য ভয় নেই কিছু। গতবারও হয়েছিল, গতবার কম হয়েছিল ফল, তো এইবার ফুল অনেকটাই এসছে, আশা করা যায় এবার ফল প্রচুর হবে। তো আশায় মরে চাষা, এই আশাতেই এত আয়োজন। এই যে আরও দুরকম গাছে ধরেছে পোকা, এটা হচ্ছে জামরুল গাছ। পোকা বিশেষ করে মাকড়সা পুরো রস খেয়ে ফেলে, এই যে পাতাগুলো দেখা যাচ্ছে কিন্তু রস খেয়ে ফেলেছে পাতার থেকে। দেখা যাক কি হয়।
এই কচি পাতাগুলোই হচ্ছে এদের টার্গেট। কচি পাতাটা খেয়ে ফেললেই গাছের গ্রোথটা অ্যাকচুয়ালি নষ্ট হয়ে যায়। এই যে এই এটা হচ্ছে পলাশ, পলাশের পাতাও আক্রান্ত হয়েছিল। এগুলো সব হচ্ছে মাকড়সার কাজ, মাকড়সা, পিঁপড়ে, শোষক পোকা এক ধরনের। কিন্তু পোকা তো ধরে না এটা।
না, পিঁপড়া ভর্তি আছে, রসটা খায় না আর ফুলটা ফুটতে পারে না, হলুদ হয়ে পড়ে যায়।
এটা হচ্ছে পেয়ারার বীজ থেকে গাছ করেছি, এগুলা সব মাদার বেডে রাখা। এই বেলি, এটা হচ্ছে বগনবিলা, এটা মোটামুটি হয়ে গেছে, এটা রোদ্রে দিব, এটা শেডের মধ্যে আছে। আর এই যে দেখা যাচ্ছে এইগুলো হচ্ছে সব অ্যাডেনিয়ামের চারা। এখানে মোট আছে হচ্ছে 6টা, 10টা বীজ এনেছিলাম অনলাইনে, সেখানে 7টা গাছ হয়েছিল, একটা শিল পড়ে ভেঙেছে। আর এই যে বাদবাকিগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে তেঁতুলের চারা, এখান থেকে বনসাই হবে। এটা অ্যাডেনিয়ামের বড় প্ল্যান্ট। এটা হচ্ছে মালবেরি। এটা একটা বগনবিলার প্রজাতি, এটা আলাদা একটা প্রজাতি, এটা একটা বিভিন্ন জায়গার থেকে ডাল সংগ্রহ করে এনে এগুলো করেছি। এটা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরিটা জাস্ট ফল হয়ে গেল, এখন আর বর্ষায় সেরকম হবে না। আর এই যে এখানে কুমড়ো গাছ লাগানো হয়েছে, কুমড়ো গাছের গোড়ায় যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে সবজির যে ছাঁট অপ্রয়োজনীয় অংশ। এটা দেওয়ার কারণটা কি বলছি, এই যে কুমড়ো গাছ, সেদিন এখান থেকে ফল খাওয়া হয়েছে, একটা ভালো ফল হয়েছিল। আর এটা হচ্ছে পুঁই শাক, এটা পেঁপে, একটু বড় হলে মাথাটা কেটে দিতে হবে। মানে সমস্ত কিছুই কিন্তু এগুলো স্যাপলিংস হিসেবে আছে। এটা একটা পেয়ারা ভ্যারাইটি, এটা একটা জবার, পাতার মধ্যে পোকা ধরেছে, মাকড়সা, যেগুলো এই মুহূর্তে দিলাম। নিম তেল দেওয়া হলো, দেখা যাক কি হয়। যে গাছের গোড়ায় এই যে সবজির অংশগুলো দিলে কি হয়, এই যে এরকম একদম বর্ষাকালে কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণে আগাছা হয়, সেই আগাছা থাকবে না। এই সবজির খোসা দিলে ঠিক এরকম হবে, কোনো গাছের গোড়ায় আগাছা থাকবে না। আপনারা অনেকে হয়তো ভেবে থাকেন যে কয়েকটা আগাছায় আর কি গাছকে আর কি অনিষ্ট করবে, কিন্তু এই আগাছাগুলো কিন্তু গাছের নিউট্রিশনগুলো শুষে নেয়, খেয়ে ফেলে।
সব গাছের গোড়াই এটা রেগুলার প্রসেস। আপনার বাড়িতে যে সবজি কাটা হচ্ছে, সবজির যে অপ্রয়োজনীয় অংশ, সেই অপ্রয়োজনীয় অংশগুলো এইভাবে করে গাছের গোড়ায় দিয়ে দিবেন, তাহলে পরে এই রকম আগাছা আর হবে না। এই যে দেখুন, খোলা থাকলে কি ধরনের আগাছা হয়। একটা রেয়ার প্ল্যান্ট দেখাচ্ছি, যেটা আমাদের এখানে নয়, এটা উত্তরপ্রদেশ থেকে নিয়ে এসেছি, অযোধ্যার থেকে। এটা হচ্ছে শমী বৃক্ষ, শমী গাছ। আপনারা হয়তো জানেন, আগের দিনে যত ধর্মীয় কার্য, যজ্ঞাদি যেগুলো হতো, যজ্ঞ এই সমস্ত ব্যাপার, সেগুলো কিন্তু শমী বৃক্ষের কাঠ দিয়েই যজ্ঞ সম্পন্ন হতো অধিকাংশ ক্ষেত্রে। তো এটা ধার্মিক এটার গুরুত্ব আছে বলে মনে করে আমার বাড়ির লোকজন, সেই রেসপেক্টেই সেটা আনা হয়েছে। এটা অপরাজিতার একটা ভ্যারাইটি, যেটা হচ্ছে সাদা। সাদাটা কিন্তু রেয়ার ভ্যারাইটি, এটা ঝুলে পড়বে ধীরে ধীরে। তিনটে আছে, এই তিনটে হচ্ছে নীল ভ্যারাইটি অপরাজিতার, এই নীল। এটা হচ্ছে ফলসা গাছ, ফলসার ফল হবে, গাছগুলো বড় হয়। এটা জাস্ট এবছরই আনা হয়েছে। বেলি, এই বর্ষার সন্ধ্যাবেলায় বা রাত্রে বেলির সুন্দর সুহাস সুঘ্রাণ বেরোয়। আর এটা হচ্ছে দোপাটি, সাদা দোপাটি। আবার আরেকটা লাল দোপাটিও আছে, ওটা দেখাচ্ছি। পার্পেল, বেগুনি বা পিঙ্কও বলা যেতে পারে দোপাটি, এটা আরেকটা ভ্যারাইটি। যেমন ছাদ বাগানের কুমড়ো দেখালাম, আর দেখালাম পুঁই শাক, এখানে ঠিক হয়েছে। এই লঙ্কা, প্রচুর লঙ্কা হচ্ছে, মোটামুটি রোজই এখান থেকে লঙ্কা পাওয়া যায়। একটাই গাছ, আর গাছগুলো সেভাবে হয়নি। একটা বড় গাছ হয়েছিল, সেটা মরে গেছে। লঙ্কারও কিন্তু একই সমস্যা, পিঁপড়ের সমস্যা, প্রচুর পিঁপড়ে ধরে এবং পাতা খেয়ে কুকড়ে ফেলে পাতাগুলোকে, যার জন্য আর লঙ্কা হয় না। অলকানন্দা বা অ্যালমন্ডা যেটা বলা হয়, এই ফুলটাও খুব সুন্দর হয়, একদম হলুদ হয়। আর একটা হচ্ছে বেগুনি, ওই যে একদম শুরুতে উপরের দিকে যেটা, এখানে দুটো গাছ আছে, ওই যে উপরে আছে বেগুনি। এইখানে করা হচ্ছে কম্পোস্ট। আর এই যে এটা দেখছেন, এটাও সবজির খোসা বা পাতা পচা এই সার তৈরি হচ্ছে।